হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন থেকে ভিডিও ছাড়া হয় নাই, অনেক ব্যস্ততার কারণে। লাইভটাকে কোথা থেকে দেখতেছো অবশ্যই ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। যারা যারা লাইভটাকে কোথা থেকে দেখতেছো শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অনেক ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না অনেক দিন থেকে। যারা যারা লাইভটা সরাসরি দেখতেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে ভিডিওটাকে কোথা থেকে দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। লাইট অফ করা আছে এ কারণে দেখা যায় না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর দিনাজপুরের সকল তথ্য পেতে এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তাই কে কোথা থেকে বলতেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখিও। যখনই কে কোথা থেকে ভিডিও দেখতেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দিনাজপুর বোর্ডের সকল আপডেট ভিডিও এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে, তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখিও। যখন নতুন কোনো আপডেট তথ্য বোর্ড থেকে দিবে এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে, তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর কে কোথা থেকে দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কে কোথা থেকে দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখিও। ভিডিওটা কি কোথা থেকে দেখতেছো অবশ্যই একটা ভিডিও লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখিও। দিনাজপুর বোর্ডের সকল আপডেট ভিডিও এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে, তাই দেরি না করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। বেশ কিছুদিন যাবৎ ভিডিও ছাড়া হয় নাই, কে কোথা থেকে দেখতেছো ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ভালো থাক আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই।
পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করিও এবং নতুন নতুন আপডেট ভিডিও এই চ্যানেলে সবার আগে দেওয়া হয়ে থাকে, তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখিও। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকিও, আল্লাহ হাফেজ।